আরজিকর ঘটনাটা এতটা জঘন্যতম হয়ে গেছে, স্টুডেন্ট স্কুলের ছোট ছোট বাচ্চারা স্টুডেন্ট পর্যন্ত বেরিয়ে গেছে আরজিকর ঘটনা নিয়ে। তারাও চাইছে সুবিচার হোক, তারাও চায় যে রাস্তাঘাটে আমরাও ঠিকঠাকভাবে বেরোতে পারি। সেই জন্য আজকের ওরাও রাস্তার মধ্যে নেমে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। মথুরাপুর আর্য্য বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক স্কুলের সমস্ত স্টুডেন্টও বেরিয়ে পড়ে গেছে। সমস্ত স্টুডেন্ট দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে বসে গেছে, সবাই এখানে রাস্তা অবরোধ করে বসে আছে। এখানে আমি কয়েকজন সিভিককে দেখলাম যারা কাছে ধারে ধারে আসছে না, অনেক দূরেই দাঁড়িয়ে আছে, আমি দেখেছি, তোমরাও দেখো। মেয়েদের জন্য সমাজ এখন আর ভালো নেই, এখন মেয়েরাও রাস্তাঘাটে বেরোতে পারবে না, মেয়েদের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আমিও এখন বাড়ি থেকে বেরোতে গেলে আমার মা আমাকে বলে সাবধানে যাবি, দিনের বেলাতে বাড়িতে চলে আসবি, রাতে একদম বাইরে থাকবি না, যতক্ষণ দিন আছে ততক্ষণ বাইরে থাকছিস, কাজ করছিস ঠিক আছে, দিনের শেষে বাইরে থাকা একদমই চলবে না। এখন চারিদিকে যা দিনকাল পড়েছে, কারোর দিয়ে এখন আর বিশ্বাস করা যায় না, নিজের লোক বলো, পাড়ার লোক, পাড়ার লোক, যাই বলো না কেন, এখন বিশ্বাসযোগ্য কারোর নেই। অবশ্যই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে।